নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকের বলবো মিথুন রাশি দু হাজার পঁচিশ অক্টোবর মাস কেমন যাবে। প্রথমেই বলি, যে কোনো সম্পর্ক নিজের মর্জিতে হয় না। কবে, কখন, কোথায় এবং কতদিন থাকবে ভগবান সেটা ঠিক করেন আপনার কর্ম অনুযায়ী। সুতরাং অনেকে বলেন হ্যাঁ আমি সম্পর্ক রাখবো, আমরণ রাখবো, কিন্তু দেখবেন সেই সব সম্পর্ক কিন্তু অনেক আগেই সমস্ত কেটে যায়। তাহলে সব কিছুই কিন্তু তার উপর, কিন্তু তার জন্য আমাদের কর্ম করতে হবে, আমাদের পজিটিভ ভাবতে হবে। এবং এবং আপনারা যদি মনে করেন অনলাইন অফলাইন কনসালটেন্সি করতে হবে, যদি মনে করেন শিখতেও হবে, এবং উত্তরবঙ্গে যদি চান আপনাদের দেখাতেও পারেন। নভেম্বরের আপনারা বারো থেকে একুশ তারিখ অবধি আপনারা পাবেন। মিথুন রাশির এখন দেখা যাচ্ছে রাশিতে বৃহস্পতি, তৃতীয় শুক্রকেতু, বুধ রবি চতুর্থে, পঞ্চমে মঙ্গল, দশমে শনিদেব এবং নবমে রাহু। কি দেখা যাচ্ছে না আপনাদের যে ইমিউনিটি পাওয়ার, ইমিউনিটি পাওয়ার যেটা দেখা যায় যে বুধ হচ্ছে মিথুন রাশির অধিপতি। মিথুন রাশির অধিপতি বুধ কোথায় আছে? চতুর্থ ঘরে আছে। উনি পঞ্চমে যাবেন থার্ড অক্টোবর, বুধ পঞ্চমে যাবে থার্ড অক্টোবর। তাহলে নয় অক্টোবরের আগে আপনারা একদম জাঙ্ক ফুড খাবেন না, সামনে পুজো, খুব সাবধান, জাঙ্ক ফুড বেশি খাবেন না। আপনাদের যাদের সুগার হয়েছে তাদের সাবধান, স্টমাক রিলেটেড প্রবলেম, হেলথ কিন্তু খুব বুঝে শুনে আপনারা চলবেন। এমনিতে কিন্তু সেরকম ভয়ের কিছু নেই, সাবধানের মান নিয়ে একটা কথাই আছে, prevention is better than cure. আপনারা ভালোভাবে চলবেন, ভালো ফল পাবেন। শুক্র এবার বিদ্যাক্ষেত্র দিয়ে দেখতে গেলে তখন দেখা যাচ্ছে যে পঞ্চমপতি হচ্ছে শুক্র, শুক্র কেন্দ্রে যাবে। বুধ শুক্র যে ব্যাপারটা আছে যে সেই কারণে আপনারা দেখবেন পঞ্চমপতি শুক্র পঞ্চমভাবে এখন মঙ্গল আছে। তা মঙ্গল থাকলে কী হবে, মঙ্গল শুক্র যতক্ষণই থাকবে ততক্ষণ একটা অ্যাগ্রেসিভ মেন্টালিটি থাকবে, মানে আমি করব, হ্যাঁ করে নেবো, সমস্ত হয়ে যাবে, কিন্তু সেই জায়গা থেকে সেই মানে ডিলে ভাবটা থাকবে, পড়াশোনায় মন বসবে না, বলবে অনেক কিছু কিন্তু করতে পারবে না সেরকম। এখানে আপনারা যারা মানে নতুন কিছু পরীক্ষার জন্য ভাবছেন বা অ্যাডমিশনের জন্য ভাবছেন, সেই জায়গাটা মাঝে মাঝে কনফিউশন হবে, কিন্তু সেরকম কোনো চিন্তার কিছু নেই, আপনারা এগিয়ে যান। আমি সবসময় বলি এগিয়ে যান, পজিটিভ ভাবুন, নিশ্চয়ই হবে। যে আপস অ্যান্ড ডাউনস আছে বা যেসব মানে আপনারা নেগেটিভ পাবেন সেটা হচ্ছে অ্যাকর্ডিং টু ইন্ডিভিজুয়াল হরোস্কোপ।
এমনিতে কিন্তু গোচরে ভালোই আছে। কারণ এই যে পঞ্চম, পঞ্চম হচ্ছে বিদ্যা, পঞ্চমের একাদশ। এক এতদিন যারা আমার ভিডিও দেখছেন তারা জানেন যে ভাবন ভাব থেকে আমি বিচার করি। পঞ্চম ভাব হচ্ছে আপনারা কি আছে, শুক্র, সেই শুক্র অধিপতি কোথায়, কেতুর সঙ্গে আছে পঞ্চমের একাদশে। তার মানে বিদ্যার থেকে প্রাপ্তিটা কিন্তু পেতে একটু দেরি হবে, সেই জন্য বেশি করে লেবার দিতে হবে, বেশি করে পড়াশোনা করতে হবে, মুখস্থ করতে হবে, লিখতে হবে এবং একটু একটু করে মুখস্থ, ওই একেবারে সবটা পড়ে নিলাম, পড়ে নিয়ে তারপর লিখবো তা না, আর পড়ার সঙ্গে সঙ্গে না, এইগুলো কিন্তু একটু মানতে হবে। প্রেমের দিকটা দেখতে গেলে পঞ্চমে মঙ্গল আছে। মঙ্গল আপনার যেখানে আছে সেখানে কিন্তু দেখবেন যেখানে রাহু দেখছে পঞ্চম দৃষ্টি দিয়ে, রাহু মঙ্গল কিন্তু এখানে ইন্টারকাস্টের একটা কানেকশান আছে। তাহলে ইন্টারকাস্ট যে লাভ রিলেশনটা হবে তার মধ্যে কিন্তু অ্যাগ্রেশন থাকবে। সাতাশে অক্টোবরের আগে কমপ্লেন আসবে, seventy to eighty percent caring হবে, আন্ডারস্ট্যান্ডিং হবে, সব হবে, কিন্তু একটা অ্যাগ্রেশন ভাব থাকবেই। কারণ কি, শুক্রের ঘরে মঙ্গল, রাহু দেখছে, এবার শুক্রকেও রাহু দেখছে, সেই জায়গা থেকে কিন্তু একটা যদি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকে, দেখুন টানা পড়েন এই বা তারপরে আপনাদের অ্যাগ্রেশন এগুলো থাকেই, এগুলো কোনো অসুবিধা নেই, কিন্তু এগুলোকে যদি মাত্রা দেওয়া হয় তখন সেগুলো কিন্তু খুব প্রবলেম করে। বিবাহিত জীবন কি দেখা যাচ্ছে? বিবাহিত জীবন সপ্তমপতি, সপ্তমপতি কি বৃহস্পতি, সপ্তমপতি বৃহস্পতি উচ্চ হবে উনিশে অক্টোবর। এই যে উনিশে অক্টোবর উচ্চ হবে মানে কর্কট রাশিতে যাবে, তখন কি হবে আপনাদের বিবাহিত জীবনে লাইফ পার্টনারের ফিনান্সের দিকটা বাড়বে। সপ্তম, সপ্তম কি না সপ্তম হচ্ছে আপনার ধনুরাশি, সপ্তমপতি কোথায় যাবে? রাশির দ্বিতীয়, তাহলে সেখান থেকে আপনাদের ফিনান্স বাড়বে, পার্টনারশিপ, আপনারা যারা মানে ভালো পার্টনার হবেন আর কি, ট্রাভেলিংয়ে যাবেন এবং উচ্চ বিদ্যার দিকে ভালো ভালো জিনিস মানে ভাববেন, প্ল্যান করবেন, প্রোগ্রাম করবেন, সেগুলো কিন্তু আপনারা এগিয়ে নিয়ে যেতেই পারেন। এবার যার দশা যাচ্ছে, অন্তর্দশা যাচ্ছে, প্রত্যন্তর দশা যাচ্ছে, সেটা দেখতে হবে। তার ইন্ডিভিজুয়াল অনেক সময় মেলে, অনেক সময় মেলে না। কেন মেলে না? কারণ যাদের ইন্ডিভিজুয়াল ছক ভালো না, যাদের ধরুন বৃহস্পতি ভালো নক্ষত্রে নেই, এবার ধরুন বৃহস্পতি যখনই কর্কট রাশিতে গেল তখন দেখতে হবে কর্কট রাশিতে কী আছে, সাত আট নয়, অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটে নক্ষত্রের মধ্যে যেটা দেখা যাচ্ছে ধরুন সাতে গেল, সেই সাত নম্বর নক্ষত্র নক্ষত্রটা আপনার নবতারায় বদ বিপদ প্রত্যরী নক্ষত্র, তাহলে আপনার সাত নম্বরে বৃহস্পতি ভালো ফল দেবে না, সুতরাং ঢুকেই আপনার প্রবলেম হতেই পারে। তখন অনেক সময় মনেও হতে পারে যে কি হলো, একরকম বলা বললেন আবার আর এক রকম হলো। সুতরাং এইগুলোই কিন্তু ডিফার করে, আর কিচ্ছু না। কারণ কারোর মিষ্টিতে কিছুই হয় না, কারোর একটু মিষ্টি খেলেই সুগার হয়ে যায়, তা সেই বেড়ে যায়। তা সেই জায়গা থেকে কিন্তু এইগুলো অবস্থা অনুযায়ী ব্যবস্থা করতে হয়।
ভাগ্য, কেরিয়ার, বিজনেস, ভাগ্যের অধিপতি কে? ভাগ্যস্থানে রাহু বসে আছে। রাহু যেখানে বসে থাকবে সেখানে কিন্তু একটু প্রবলেম করবে। প্রবলেম মানে কি? ঘোরাবে, ফেরাবে, নিয়ে যাবে, এদিক ওদিক নিয়ে যাবে, লম্বা সময় অবধি আপনাকে কি করবে, ওটাকে ধৈর্য পরীক্ষা করবে। কারণ শনিদেব আপনার দশমে আছে। শনিদেব দশমে আছে মানে কি, আপনারা দেখুন এক চার সাত দশ অর্থাৎ কেন্দ্রস্থানে আছে। এই যে কেন্দ্রস্থানে আবার ডিরেক্ট হবে সাতাশে নভেম্বর, যেই ডিরেক্ট হবে নভেম্বরের পর তো আরও ভালো, তা বলে অক্টোবর কি ভালো না? নিশ্চয়ই ভালো। কিন্তু রাহু যেখানে নবমে আছে সেখানে পিতৃদোষের একটা কিন্তু প্রবলেম এসে যায়, সেই কারণে ডিলে হবে, সেখানে স্টেবিলিটি আসতে দেরি হবে। কিন্তু আপনারা মানে ধরে থাকবেন, ধৈর্যটা ধরে রাখবেন। কারণ বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে, বৃহস্পতি যখনই কর্কটে আসবে তখনই নবম দৃষ্টি দিয়ে সেখানে কিন্তু শনিদেবকে দেখবে। তাহলে বৃহস্পতি শনি গুরু সৌরী যোগ হলো। এন্ডে মানে ভাগ্যের যে এন্ডে দেখছেন যে কিছুতেই কিছু হচ্ছে হচ্ছে না, কিন্তু অবশেষে আপনারা নিশ্চয়ই সাপোর্ট পাবেন, সেই বিচারটা পাবেন এবং ফ্যামিলির থেকেও হেল্প পাবেন। দশমপতি, দশমপতি কি না বৃহস্পতি, সেই দশমপতি বৃহস্পতি কিন্তু বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে সেই দশমকেই দেখছে, নিজের ঘরকেই দেখছে। অর্থাৎ উনিশে অক্টোবরের পরে মিথুন রাশির কেরিয়ার, অর্থ, মানে বিদেশ যাত্রা, ম্যাচুরিটি, বিজনেস, সব দিক দিয়েই কিন্তু একটা ভালো ফল অনায়াসেই কিন্তু আশা করা যায়। এমত অবস্থায় আপনারা দেখছেন, আমি বারবার বলি এটা হচ্ছে চন্দ্রের রাশি হিসেবে বিচার করি আমরা, সেই জায়গা থেকে আপনারাও দেখবেন যে নিজস্ব ছক কি বলছে। আপনারা আবার বলছি, যদি আপনারা উত্তরবঙ্গে দেখাতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।